আসসালামু আলাইকুম, আমি ডক্টর Sohel Rana. সো আজ আমি আপনাদের সামনে কথা বলবো জ্বর নিয়ে। সো জ্বর কিন্তু কোনো রোগ না, জ্বর হলো অন্য অন্য রোগের লক্ষণ বা উপসর্গ। আমরা বা মূলত বাচ্চাদের ঠান্ডাজনিত কারণে কিন্তু জ্বরটা হয়ে থাকে। আমরা বেশিরভাগই দেখে থাকি দেখে থাকি বাচ্চাদের ঠান্ডার কারণে কিন্তু জ্বরটা হয়ে থাকে, এবং এছাড়া কিন্তু ভাইরাসজনিত কারণেও বাচ্চাদের জ্বর হতে পারে। আবার ক্ষেত্র বিশেষ দেখা যায় অনেক বাচ্চার ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত কারণে জ্বর হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে বাচ্চাদের এবং একটা প্রাপ্ত মানুষকে জ্বর কিন্তু ডিফারেন্ট হিসেবে দেখে থাকি, কারণ বাচ্চাদের জ্বর একটা এবং ওটা প্রাপ্তবয়স্কের জ্বর কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। কারণ আমরা দেখে থাকি বাচ্চাদের যখন জ্বর হয় তখন কিন্তু তাদের শরীরে হঠাৎ অনেক বেশি পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে তখন কিন্তু আমরা ভয় পাই এবং ভয় পেয়ে আমাদের নিকটস্থ হাসপাতাল অথবা কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হই। সো আমি আজকে আপনাদের পরামর্শ দেবো কীভাবে আপনার ডাক্তারের কাছে না যেয়ে বাড়িতে প্রথম অবস্থা আপনার বাচ্চাটার ট্রিটমেন্ট করবেন এবং কি খাওয়াবেন এবং এর কীভাবে পরিচর্যা করবেন। সো প্রথম অবস্থায় আমরা যদি দেখি বাচ্চাদের ক্ষেত্রে যদি আসছে ছোটো বাচ্চা হয় বা জিরো থেকে আট মাস বা বছর, সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সিরাপ ব্যবহার করতে পারি, কারণ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সিরাপ অত্যন্ত কার্যকরী এবং ভালো একটা ওষুধ। কারণ বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ যদি না দেওয়া হয় ট্যাবলেট কিন্তু তারা খেতে পারে না। সো বাচ্চাদের জন্য আমরা কি ব্যবহার করতে পারি, প্যারাসিটামল অথবা নাপা সিরাপ, অথবা আমরা তাদের সাথে এইচ খাওয়াতে পারি। কারণ বাচ্চাদের জন্য সিম্পল অবস্থায় নাপা, প্যারাসিটামল এবং এই সিরাপটা বেশি কার্যকরী। এবং আমরা এমত অবস্থা যদি বাচ্চার জ্বর এটা খাওয়ানোর পর পর যদি না কমে তাহলে আমরা তার শরীর কুসুম গরম পানি দিয়ে একটা ন্যাকড়া বা একদম তুতুলার মতো যে ন্যাকড়া আছে এটা দিয়ে ভিজিয়ে তার পুরা শরীরটা মুছে দেবো। এবং বাচ্চা যদি বেশি সর্দি ঠান্ডা না লাগে তবে সেক্ষেত্রে আমরা বাচ্চাকে কুসুম গরম পানি দিয়ে বাচ্চার পুরা শরীরটা মুছিয়ে দেবো। এবং আমরা যে নাপা সিরাপ আছে, এস বা প্যারাসিটামল যেটাই বলেন, সেটা আমরা বাচ্চাকে ছয় ঘন্টা পর পর খাওয়াতে পারি। ছয় ঘন্টা পর পর খাওয়ানোর পরও যদি বাচ্চা না কমে তবে সেক্ষেত্রে বাচ্চাকে অবশ্যই নিকটস্থ কোনো ডাক্তার বা হাসপাতালে আপনাকে নিয়ে যেতে হবে। কারণ দেখা যায় অনেক বাচ্চা জ্বরটা খুব তাড়াতাড়ি অধিক পরিমাণ বেড়ে যায় এবং বাচ্চার খিঁচুনি শুরু হয়, বাচ্চা খাওয়া দাওয়া ছেড়ে দিতে পারে। সো আমরা কিন্তু নাপার সাথে আমরা নাপা সাপোজিটারি বা প্যারাসিটামল সাপোজিটারির সাথে রাখতে পারি এবং এটা নাপা প্যারাসিটামল সাপোজিটারি আছে সেটা আমরা ফ্রিজে সংরক্ষণ করতে পারি এবং বাচ্চাকে খাওয়াতে পারি। সো বাচ্চাদের ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে বাচ্চাদের মনে করেন পরিমাণটা, যেমন ওষুধের পরিমাণটা আমরা দেখি ছয় থেকে ছয় থেকে এক এক বছরের বাচ্চাদের ক্ষেত্রে আমরা দশ থেকে পনেরো মিলিলিটার ওষুধ খাওয়াতে পারি এবং এটা ছয় ঘন্টা পর পর খাওয়াতে হবে। এবং যখন এর থেকে বয়স বেশি হবে তখন ডাক্তার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে খাওয়াতে হবে। অবশ্যই ডাক্তারকে ভালো খাবার খেতে দিতে হবে এবং বাচ্চাকে যাতে বেশি ঠান্ডা না লাগে এবং যাতে বাচ্চার সর্দি বেশি না হয়, সেক্ষেত্রে আপনাকে বাচ্চার মাথায় বা অথবা শরীরে কুসুম গরম পানি দিয়ে মাথায় দিতে অবশ্য পট্টিটা দিয়ে দিতে পারেন এবং কুসুম গরম পানি দিয়ে শরীরটা পুরো মুছে দিতে পারেন। এভাবে আপনি বাচ্চাকে আপনি বাড়িতে ট্রিটমেন্ট করতে পারেন। তাহলে দেখা যাবে আপনার একসময় আপনার বাচ্চা ছয় থেকে বারো ঘন্টার ভিতরে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। কারণ বাচ্চাদের জ্বর কিন্তু ঠান্ডাজনিত কারণে বা ছত্রাকজনিত কারণে বা ভাইরাসজনিত কারণে হয়ে থাকে। এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছু নাই।